রাধে রাধে বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কয়েকদিন থেকে আমার প্রচণ্ড জ্বর। তো আজকে অনেক দিন বাদেই আমি একটা ভিডিওতে এলাম, মানে আসতে বাধ্য হয়েছি যে আমার কিছু মানে আমাদের যে ডিস্ট্রিক্ট গ্রুপে দেখলাম আজকে যে কিছু কিছু জায়গায় আশা দিদিদের শোকজ লেটার ধরিয়েছে। খুব খারাপ লাগছে যে কেন করলো, কেন ধরিয়েছে, কি অন্যায়, কি অন্যায় ছিল। গতকাল 9 জুলাই একটা ধর্মঘট, এটা আজ থেকে নয়, অনেক দিন থেকেই এটা হবে। এবং আমাদের ইউনিয়ন দিদি ইসমাতারা দি আগেই স্বাস্থ্য ভবনে সব মানে আমরা যখনই আমাদের যে কিছু ডেপুটেশন হোক বা আন্দোলন হোক, আগেই স্বাস্থ্য ভবনকে জানাতে হয়, সিএমওএইচ অফিসে জানাতে হয়, বিএমওএইচকে জানাতে হয়, সব ধাপগুলো করা হয়। তারপর আন্দোলন করার জন্য কেন তাদেরকে শোকজ করা হলো? কী অন্যায় করেছিল সেই সব জায়গার কিছু কিছু জায়গার দিদিরা, দিদিদের কী অন্যায় ছিল? তো আমি এখানে আমাদের যেটা ডিস্ট্রিক্ট গ্রুপে পেলাম খবর যে পশ্চিম মেদিনীপুর সহ কয়েকটি জেলায় ধর্মঘট সময় শেষ হতে না হতে সেই সব আশা দিদিদের হাতে শোকজ লেটার ধরানো হয়েছে। এটা সত্যি বলছি, এর চেয়ে আর কি তার আমাদের কি মানে দাবি আমরা করতে পারি না? যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সমস্ত আশা দিদিদের 3-4 মাস 5 মাস বকেয়া ইনসেন্টিভ বাকি থাকে, তখন তো কেউ একবারও ভাবেন না যে সেই সব ঘরের প্রয়োজন, তারা পরিশ্রম করছে, তাদের ন্যায্য যে টাকাটুকু সেই টাকাটুকু সঠিক সময় সঠিক তারিখে দেওয়া হোক, সেইটা ভাবুন, তাহলে তো কোনো কিছু হয় না। সেই দাবিতে আমরা যখন আন্দোলন করছি, একটা ধর্মঘট পালন করছি, তার জন্য এটা শোকজ, এটা কি ভাবা যায়? আমি জনগণকে এটাই বলছি, জানি না আজকে আমি বলছি, আমার কালকে কি হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু না আমার না এত খারাপ লাগছে। আমরা কিন্তু কোনো মানে ডিউটি, আমাদের ধর্মঘট হোক, আমরা ডেপুটেশন করি, কিন্তু আমরা ফিল্ড সব সময় আমাদের সজাগ যেন কারো কোনো ক্ষতি না হয়। আজ কাদের জন্য শোকজ? যাদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নত, যারা গ্রাম থেকে মাতৃমৃত্যু শিশু মৃত্যুর হার কমিয়েছে গ্রামের, তাদেরকে শোকজ, এটা কি মানা যায়? মানা যায় এটা? ASHAকর্মীরা গ্রামে গিয়ে প্রতিটা বাড়ি বাড়ি যখন খোঁজ খবর নেয়, কার জ্বর, কার টিবি, সমস্ত কিছু উঠে আসে সেই ASHAকর্মীদের জন্য।
এটা কখনো মানা যায়? শোকজ মানা যায় না এটা। হ্যাঁ, আমাদের বুধবারে ধর্মঘট করেছে সে দিদিরা সংগ্রামী, তা যেসব দিদিরা যে সংগ্রাম করেছে, সব সময় জানি আমরা এমন পর্যায়ে থাকি যে আমাদের বেতনও কাটা দিতে নাও দিতে পারে, সেই সব সাহস নিয়ে কিন্তু এগুলোতে নামতে হয়, সেই সব সাহস নিয়ে আমরা এগুলো করি। বুধবারের দিনটা না, বুধবার দিনটা বেতন কাটা যেত, টাকাটা দিত না। কি অন্যায় করেছিল যে শোকজ করতে হবে? এই যে গ্রামে গ্রামে যে জ্বরগুলো হচ্ছে না, সেই জ্বরগুলোর পর্যবেক্ষণ কে, ওগুলো কে দেখে, কে তাদেরকে কাউন্সিলিং করে, গ্রামে গ্রামে যে কাউন্সিলিং করে তাদের ম্যালেরিয়া টেস্ট করতে হয়, যদিও ম্যালেরিয়া টেস্ট যদিও না করে তাদের কীভাবে দিদিদের বলা হয়, বলে যেভাবে সেগুলো তাদেরকে আমরা হসপিটালমুখী করি। আপনারা জানেন কিছু কিছু গ্রামে এখনও কুসংস্কারে আছে, জ্বর হলে ডায়রিয়া হলে তারা ঝাড়ফুঁক এখনও করে। সেই জায়গাটা থেকে কিন্তু ASHAকর্মীরাই একমাত্র হসপিটালমুখী করে, এইটুকু জেনে থাকবেন সবাই, এইটুকু জেনে থাকবেন। সেই এখনও পর্যন্ত ঝাড়ফুঁক, জ্বর হয়েছে আমারই গ্রামে প্রথমে যখন আমি কাজ করছিলাম তখন জ্বর হয়েছিল, তখন যখন নতুন আমি কাজ করছি তাদেরকে বোঝানোর ফলে তারা বলছে না অনেক দিন থেকে জ্বর, ভূত ধরেছে বা ঝাড়ফুঁক এগুলো করছে। আমরা সেই জায়গাটায় তাদেরকে সেই ঝাড়ফুঁকটা গুরুত্ব দিয়েও তবু তাদেরকে আমরা হসপিটালে নিয়ে যাওয়াই, যেভাবে হোক না তারা ঝাড়ফুঁক করছে করুক, তবু হসপিটালে আসুক। এইভাবে আমাদের বুদ্ধি খাটাতে হয়। ঠিক আছে, শোকজ করেছে, তার জন্য আমাদের ইউনিয়ন নেত্রী ইসমতারা দি আছেন, উনি তার ব্যবস্থা ঠিক করবেন। এর আগে যেমন কলকাতায় সম্ভবত একটা ডেপুটেশন নিয়ে কিছু কিছু সংগ্রামী দিদিদেরকে থানায় নিয়ে গেছিলেন, সেখান থেকেও কিন্তু তারা এসেছেন। সে সংগ্রামী দিদিরা এত কিছুর পরও তারা আন্দোলন ছাড়েননি। আমার আজকে 4 থেকে 5 দিন জ্বর, আমি কি কখনো বাড়ি থেকে বসে নীরবে বসে আছি, বিছানায় বসে আছি? যখন জ্বর আসছে বিছানায় পড়ে যাচ্ছি, জ্বর কমছে আবার উঠে যথারীতি আজকে বিএসএনডি ছিল, বিএসএনডি করে ওখানেই আমার জ্বর বেড়ে গেল, আবার এলাম। ফিল্ডের কাজ সব সময় আমরা সব সময় লক্ষ্য করি, জানেন, আমরা সব সময় লক্ষ্য করি ফিল্ডের একটা জনগণের যেন কোনো ক্ষতি না হয়। যে কোনো পরিস্থিতিতে যখনই খবর পাবো আমরা তাদেরকে যেভাবেই হোক আমরা হসপিটালমুখী, খবর পেলেই আমরা যতটা পারবো তাদেরকে আমরা হসপিটালমুখী করি।
আমাদের প্রতিবার যখনই কোনো সমস্যা হয় আমরা ডেপুটেশন, আমরা আন্দোলন করি প্রতিবার। আর 4-5 মাসের ইনসেন্টিভ বাকি, তার আগে করতে পারি না আমরা? তার জন্য আমাদের ডেপুটেশন দেওয়া হয়, সিএমএইচ, বিএমএইচ, স্বাস্থ্যভবন সব কিছু, ইউনিয়ন দিদিরা সব কিছুই করেন। তারপরও বুধবারের দিন বুঝতে পারলাম, বুধবার জেনে কিন্তু এটা আন্দোলনটা করে হয়েছে, ধর্মঘট হয়েছে, যে মনের একটা সাহসিকতা নিয়ে যে বুধবারের দিন যে টাকা না দেয় না দেবে, সেই নিয়ে কিন্তু এই কাজটা করছে। তার জন্য কিন্তু ফিল্ডের কোনো দিদিরা কোনো কাজের কিন্তু অবহেলা করেনি, কোনো লোকের কোনো ক্ষতি হয়নি আশা করি। এই জায়গাটা প্রতিটা আশাকর্মী ঠিক রেখেই আন্দোলনে আসেন, যোগ দেন 70,000 আশাকর্মী। এর পরবর্তীতে আবার তো কলকাতায় একটা বিরাট আন্দোলন আছে, হয়তো অনশনে বসে যাওয়া হবে। তারপর হয়তো 70,000 আশাকর্মীকেই হয়তো শোকজ খেতে হবে। আমাদের না কথায় কথায় শোকজ খেতে হয়, শুনতে হয়, কথায় কথায় শোকজ শুনতে হয়। আমরা এত কাজ করব, তার তো তেমন কোনো নাম নেই, কিন্তু সামান্য একটু কাজের যদি ভুল হয় তাহলে একদম ডাইরেক্ট কাজ করেই না। এই তকমাটা আমাদের সব সময়। আমরা অনেক ভালোবাসা দিয়ে যখন গ্রামে কাজ করি, অনেক মানে আমরা একটা ফ্যামিলির ধরতে কথাই বলে না হাড়ির খবর জানা, সেরকম একটা পর্যায়ে ওই ফ্যামিলিতে কার কী সমস্যা সব একটা আশাকর্মী জানেন। এই যে টিবি পেশেন্টগুলো উঠে আসছে কাদের জন্য? প্রতি মাসে 3টা 4টা করে কফ টেস্টের জন্য পাঠায় কারা? কেউ কি পাঠাতে পারে? সেটা কিন্তু এই আশাকর্মী যেভাবে কাউন্সিলিং করে সেটা করেন, সেখান থেকে টিবি কেসটা উঠে আসছে। এই টিবি এটাও একদিন মাতৃমৃত্যু, শিশু মৃত্যু সব কিছুর মতো টিবিটাও একদিন পালস পোলিওর মতো নির্মূল হয়ে যাবে। খুব খারাপ লাগছে। আমি মানে কি বলবো, এই সামান্য একটা বুধবারের দিন ধর্মঘট পালনের জন্য যে শোকজ খেতে হচ্ছে, শোকজ দিচ্ছে, এইটা জেনেই আমি ভিডিওটা করছি। চলুন কালকের যে আন্দোলন হয়েছে তার কিছু আমরা ভিডিও দেখি। আর আমার ভুল ত্রুটি হলে মানে কি বলবো, হয়তো আমি একটু রিয়্যাক্ট করে ফেলেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আমি না আমার গ্রামে আমি যথেষ্ট মানে জীবন মানে যতটা পারি পরিষেবা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি, তবু কিন্তু নাম উঠে আসবে না।
ভালো কাজে নাম নেই, কিন্তু এতটুকু যদি ত্রুটি পাওয়া যায় সেখানে নাম হবে কি, একদমই কাজ হয় না, কাজ করে না। এই জিনিসটাই আমাদের শুনতে হয় বারবার। কিন্তু কথায় কথায় তো শোকজ তো শুনতেই হয়। কিন্তু এই যে আমাদের 4-5 মাসের যে ইনসেন্টিভ বাকি, যদিও বা এর মাঝে আমরা পেয়েছি, এক মাসে ইনসেন্টিভ পেয়েছি, আমাদের যা মার্চ বোধহয় মার্চ পর্যন্ত ক্লিয়ার আছে, এপ্রিল মে জুন মানে 3-4 মাসের ডিউ, 3 মাস মতো ডিউ এখনও আছে। PLI তো এক বছর ডিউ পড়ে আছে, এক বছরে সামান্য টাকা আমরা কিভাবে চলি সেই সব তো কেউ ভাবে না। চলুন একটু ভিডিওগুলো কালকে ধরো, আসলে আমি একটু অসুস্থ থাকার কারণে কালকে ভিডিও একদম করতে পারিনি, দিতে পারিনি, আর বেশ কিছুদিন থেকে আমি ভিডিও দিতেই পারছি না। তাহলে ভিডিওগুলো দেখি চলুন।
সমস্ত স্কিম ওয়ার্কারদের ন্যূনতম 26,000 টাকা মাসিক বেতন দিতে হবে। এই দাবিতে AITC সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। এই দাবিতে আজকে সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। সমস্ত অস্থায়ী কর্মীকে স্থায়ীকরণ করতে হবে। স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ করা চলবে না। স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ করা চলবে না। শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড বাতিল করতে হবে। পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। AITC জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। ASHA কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। ASHA কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। সমস্ত স্থায়ী কর্মীকে স্থায়ীকরণ করতে হবে। সমস্ত স্থায়ী কর্মীকে স্থায়ীকরণ করতে হবে। স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ করা চলবে না। স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ করা চলবে না।
হসপিটাল। আপনাদের অফিস কোথায়? আপনাদের অফিসটা? হ্যাঁ, চাঁচল পুরাতন। আচ্ছা, ওখান থেকে ঘুরে এসে অফিসে ঢুকে যাবে।
হ্যাঁ, ওখান থেকে ঘুরে
হসপিটাল থেকে এসে তারপর এখানে ঢুকে যাবে, নাকি এখানে ঢুকবে নাকি?
করুন, সফল করুন। জিন্দাবাদ। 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 সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
দাঁড়াও।
লাইনটা ভালো করো, ভালো লাগবে দেখতে।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ভাতা 15,000 টাকা দিতে হবে, ভাতা 15,000 টাকা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
সরকারি স্বাস্থ্য স্বীকৃতি দিতে হবে, কর্মীদের সরকারি স্বাস্থ্য স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। দিতে।
সমস্ত স্কিম ওয়ার্কার্সদের ন্যূনতম 26,000 টাকা মাসিক বেতন দিতে হবে। এই দাবিতে এআইটিইউসির নেতৃত্বে সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। এই দাবিতে আজকে সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, এআইটিইউসি জিন্দাবাদ। সমস্ত স্কিম ওয়ার্কারদের স্থায়ীকরণ করতে হবে। সমস্ত স্কিম ওয়ার্কারদের স্থায়ীকরণ করতে হবে। সমস্ত স্থায়ীকরণ করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সংগঠন জিন্দাবাদ। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদেরকে স্থায়িত্বকরণ করতে হবে। ন্যূনতম 26,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা শিশু।
দেখলেন বন্ধুরা, সেই মানে আন্দোলন ধর্মঘট, যে সব দিদিরা লাইন দিয়ে ধর্মঘট, তাদের ন্যায্য, আমাদের ন্যায্য দাবি সরকারি স্বীকৃতি দিতে হবে, আমাদের সামাজিক সুরক্ষা দিতে হবে, সেই সব দাবি আমরা করতে পারি না। এইগুলো নিয়ে আন্দোলন, ডেপুটেশন, আমাদের সঠিক সময়ে সঠিক টাকা দিতে হবে, এইসব নিয়ে আমরা দাবি করতে পারি না। তার জন্য আমাদের এই বারবার আন্দোলন করতে হয়। আর এই কারণে বিশেষ একটা বুধবারের দিন, তো সেই কারণে আমাদের মানে সেই সব কি জায়গার দিদিদেরকে শোকজ করানো হয়েছে। সত্যি এটা দুঃখজনক, খুবই খারাপ, কিন্তু কোনো ব্যাপার না, ঠিক ইউনিয়ন আছেন, পাশে আছেন, ইউনিয়ন ঠিক এটার উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার অনেক কথাই বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম, সত্যি মানে খারাপ লাগছিল এরকম শোনার পর, জানার পর, মানে খুবই খারাপ লাগছিল। দেখুন, গ্রামে যখন আমরা কাজ করি না, আমরা কাজ করি, সে গ্রামের এক একটা বাড়িতে আমাদেরকে মানে যে সব কিছু আলোচনা করে, কোনো সমস্যা হলে তারা বেশ মন খুলে দুটো কথা বলতে পারে, এই সমস্যা। আমরা তাদের ব্যবস্থাগুলো করে দিই, কোথায় গেলে তাদের কী ব্যবস্থা পাবে সেই সব করে দেওয়া হয়। যখন যেরকম হারে কাজের, যেমন একদিনের মধ্যে একটা কাজ তুলতে হবে, একদিনের মধ্যে একটা সার্ভে তুলতে হবে, সব কিছু কাজ আমরা উঠিয়ে দিই, সব কিছু কাজ। কিন্তু সত্যি মানে খুব খারাপ লাগে যে ASHAকর্মীর জন্য স্বাস্থ্য ব্যবস্থা, হ্যাঁ, গ্রামগঞ্জ থেকে একদম মানে উঠে আসে, হসপিটালমুখী হয় একমাত্র সেই ASHAকর্মীর জন্য। এটা একদম মানে আমি জোর গলায় বলতে পারছি। আর এই যে মাতৃমৃত্যু শিশু মৃত্যুর হার আমাদের পশ্চিমবঙ্গে যে এত উন্নত হয়েছে একমাত্র ASHAকর্মীর জন্য, কিন্তু তার জন্য কিন্তু ASHAকর্মী বরাদ্দে কিন্তু বাজেটে কিছুই আসে না, কিছুই আসে না। ঠিক আছে বন্ধুরা, বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বারবারই আমি বলে আসি, আসলে আজকে আমার এমন একটা খারাপ মানে জায়গায় মানে এইরকম একটা দেখার পর, আন্দোলন করার জন্য শোকজ যেটা দেখার পর আমি সত্যিই বলছি খুব খারাপ লাগছিল। সেজন্য আজকে মানে এই যে জ্বর থেকে উঠে এসেছি, কিন্তু জ্বর এখন নেই, ছেড়ে গেছে। আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, কালকে কিছুতেই করতে পারিনি। সবাই পাশে থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের যুক্তিতে কি বলছি সেটা অবশ্য বলবেন। হ্যাঁ, পজিটিভ নেগেটিভ কথা অনেকেই বলতে পারে, সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক রকম কথা বলতে, কিন্তু বলবেন যার যেমনভাবে মানে কাজ সম্পর্কে ধারণা আছে, ASHAকর্মীদের সম্পর্কে বলতেই পারেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? আর আপনার নিকটবর্তী যে ASHAকর্মী তাদেরকে সহযোগিতা করেন, যে কোনো পরিস্থিতিতে তাদের সঙ্গে আপনাদের কোনো প্রয়োজনীয় ব্যাপারটা তুলে ধরুন, আলোচনা করুন, তারা সঠিক জায়গা, সঠিক কোথায় কি করতে হয় সব কিছু জানিয়ে দেবে, ঠিক আছে? পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার। ভুল হলে আবারও বলছি ক্ষমা করবেন।